আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি ভিসার একটা আপডেট দিব, যেটা আমাদের জন্য সত্যিই সুখবর। যারা মনে করেন যে ভিসা নিয়ে খুব টেনশনে আছিলেন যে কেন এত কম পরিমাণে ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি দেওয়া হচ্ছে, কবে থেকে তারা বেশি পরিমাণে ভিসা ডেলিভারি দিবে, তো এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা হয়তো অনেকে অবগত আছেন, আবার অনেকে কিন্তু বিষয়টা জানে না যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা বৈঠক হয়েছে, সেখানে বলা হয়েছে যে কেন এত কম পরিমাণে ভিসা ডেলিভারি হচ্ছে আর কবে নাগাদ এই কার্যক্রম শেষ হবে। তো সেই প্রেস মিটিংয়ে বলা হয়েছে, আপনারা চাইলে সেই নিউজটা দেখে আসতে পারেন। সেখানে বলা হয়েছে যে আগামী সপ্তাহ থেকে গণহারে তারা ভিসা দেওয়া শুরু করবে। যারা ভিসা পাবে, যাদের nulla osta ঠিক আছে, যাদের মালিক ঠিক আছে, যাদের কাগজ জেনুইন, তারা ভিসা পাবে আগামী সপ্তাহ থেকে। আর যাদের nulla osta ফেক, যাদের ডকুমেন্টস সঠিক না, তাদের বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। যে হয়তো এমনটা হতে পারে যে সবাইকে হয়তো গণহারে বলে দেবে যে আপনাদের রিজেক্ট করা হয়েছে। তো এই যে বিষয়টা তারা আলোচনা করলো সেটা আমাদের জন্য সত্যি একটা সুখবর, কেননা কারণ হাজার হাজার মানুষ কিন্তু অপেক্ষা করতেছে যে কবে এই যে 20,000 ভিসা দেওয়ার যে কার্যক্রমটা সেটা কবে শেষ হবে, কবে নাগাদ গণহারে ভিসা দেওয়া শুরু হবে। তো এই বিষয়টা তারা ক্লিয়ার করছে। আমরাও চাচ্ছিলাম যে এই বিষয়টা নিয়ে একটা আলোচনা হোক, কারণ এত কম পরিমাণে যদি ভিসা তারা ডেলিভারি করে তা আমাদের যে হাজার হাজার ভুক্তভোগী বাইরে আছে তারা কবে নাগাদ একটা সিদ্ধান্ত পাবে তার কিন্তু কোনো নিশ্চয়তা ছিল না। এখন এই প্রেস মিটিংয়ের মাধ্যমে আমরা কিছুটা সান্ত্বনা পেয়েছি যে আগামী সপ্তাহ থেকে গণহারে পাসপোর্টের ভিসা দেওয়া শুরু করবে যাদের কাগজ জেনুইন। তো আশা করি আপনারা নিউজটা পেয়ে খুশি হবেন, কারণ আমরা তো চাই এটা যে ভিসা দেওক বেশি পরিমাণে।